রুই মাছের রেট কি যাচ্ছে এখন? রুই মাছের কি রেট যাচ্ছে?
না, সত্তর টাকা দাদা, সত্তর টাকা।
সত্তর টাকা।
কাতলার দাম আন্ধ্রার মাছ দুশো সত্তর টাকা বিক্রি করি, দুশো বাষট্টি টাকা চালান।
হ্যাঁ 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 হ্যাঁ
বাজার খারাপ বলে আড়াইশো টাকা বিক্রি হচ্ছে এই মাছ।
আড়াইশো টাকা। কেন এই বিক্রি নেই এখন?
বিক্রি নেই, বাজার খুব খারাপ।
আচ্ছা, কাতলা মাছ বিক্রি নেই। আচ্ছা, এই শিঙি মাছ জ্যান্ত কত করে যাচ্ছে এটা?
জানতো একদম, জানতো।
কত করে যাচ্ছে?
ছশো টাকা।
ছশো।
বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি ঠিক নভেম্বরের শুরুর দিকটাতে নেপালগঞ্জ হোলসেল ফিশ মার্কেটে। এই মার্কেটটি কিন্তু সপ্তাহের প্রতিটা দিনই ভোর চারটে থেকে সকাল আটটা পর্যন্ত হয়ে থাকে। দক্ষিণ চব্বিশ পরগনায় এই মার্কেটটি জ্যান্ত মাছের মার্কেট হিসাবেও কিন্তু অনেক বিখ্যাত, কারণ এই মার্কেটে জ্যান্ত মাছের পরিমাণটা অনেক বেশি থাকে। আর এই মার্কেটটি আসার সহজ উপায় হলো কবরডাঙ্গা মোড় থেকে অটো বা টোটো ধরে আপনারা অনায়াসেই কিন্তু এই মার্কেটে পৌঁছাতে পারবেন। আর গুগল ম্যাপের যে লোকেশন আছে সেটা আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান থেকে চেক করে নেবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
জ্যান্ত রুই কিরকম দাম যাচ্ছে এখন? হ্যাঁ, জ্যান্ত রুই কিরকম দাম যাচ্ছে?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই। এই রুই মাছের এখন রেট কি যাচ্ছে গো? এই মাছের রেট কি যাচ্ছে এখন? হ্যাঁ, দেড়শো। এটা কি মাছ আছে গো? পার্শে কিরকম দাম যাচ্ছে এখন? সাড়ে তিনশো। আর এটা আড়াইশো তিনশো। আর ইয়ে সাড়ে তিনশো চারশো কুড়ি। ওইটা কি আছে? তো দুশো কুড়ি, আড়াইশো। আর এই এই চিংড়ি সাড়ে তিনশো। এই পাবদাটা এই এই ভেটকিটা কিরকম দাম আছে?
সাড়ে পাঁচশো টাকা বিক্রি হচ্ছে দাদা, দেড় কেজির ওজন আছে।
সাড়ে পাঁচশো। আর এইটা এইটা কি মাছ আছে দাদা?
এটা আছে পায়রা চাঁদা, তিনশো টাকা, দেশি চাঁদা, সোনাখালি লোকাল মাছ।
পায়রা চাঁদা কিরকম দাম আছে? দেশি চাঁদা। ঠিক আছে।
দাদা এই পাবদাটা কি রেট যাচ্ছে এখন? হ্যাঁ, পাবদার কি রেট যাচ্ছে? Two eighty. দাদা জ্যান্ত তেলাপিয়া কত করে যাচ্ছে এখন?
তেলাপিয়া আশি টাকা কিলো।
হ্যাঁ, আশি টাকা কেজি। একটুখানি মাছ তোলো, একটু তোলো। কত? আশি টাকা করে যাচ্ছে এখন, তাই তো?
চায়না মাছ, চায়না মাছ পাগলা হয়ে যাবে। আশি টাকা ফেলবো, আশি টাকা, আশি টাকা ফেলবো।
দাদা রুই মাছের রেট কি যাচ্ছে এখন? রুই মাছের কি রেট যাচ্ছে?
না সত্তর টাকা দাদা, সত্তর টাকা, সত্তর টাকা দাদা।
সত্তর টাকা।
কুড়ি টাকা ফেলবো, তুই দে না তুই।
দাদা চিংড়ি, চিংড়ি কি রেট যাচ্ছে এখন?
সাড়ে চারশো, চারশো।
এইটা সাড়ে চারশো। আর এটা একই সাড়ে তিনশো।
না, এটা সাড়ে তিনশো।
এটা ছোটো আছে নাকি? আর এটা কি আছে? এটা কি আছে? কি কি মাছ আছে এটা? পাঁচশো, চারশো টাকা। তাই লোটে মাছ কত করে যাচ্ছে কেজি এখন? পঞ্চাশ।
এই লোটে কত?
পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ টাকা কিলো চলে আসে পুঁটি মাছ।
কত করে যাচ্ছে? পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ।
চিংড়ি কত করে যাচ্ছে দাদা এটা? এই ছোটো ছোটো চিংড়িটা কত করে যাচ্ছে? হ্যাঁ, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
আর ওই বড়গুলো, বড় সাইজেরটা দুশো কুড়ি।
দুশো কুড়ি টাকা।
দাদা এই চিংড়ি মাছের এখন কি রেট যাচ্ছে?
আটশো টাকা, আটশো টাকা,
একশো টাকা, আটশো। আর এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা।
আর এটা কি মাছ? পার্শে মাছ।
পাঁচশো মাছ, পাঁচশো মাছ সাড়ে তিনশো টাকা।
কত করে যাচ্ছে এটা? সাড়ে তিনশো। আর এই চিংড়িটা কত করে? ওই ছোটোটা কত করে?
ওইটা একই
এক একই মাছ, দুশো কুড়ি। লোটে মাছ কত করে যাচ্ছে এখন?
লোটে পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা কেজি। মিনিমাম কতটা নিতে হবে দাদা নিলে? মিনিমাম দু কিলো নিতে হবে। আর এইটা কি মাছ আছে গো দাদা? ওইটা কি কি মাছ আছে এটা? ট্যাংরা, আটশো টাকা কেজি। জ্যান্ত আছে না?
পঞ্চাশ টাকা কেজি মাত্র লোটে মাছ। দাদা এই চিংড়ি মাছটা কত করে যাচ্ছে এখন? চারশো টাকা। আর এইটা কি মাছ আছে গো? ভোলা। এটা কত করে যাচ্ছে? একশো তিরিশ।
এই কাতলার অবস্থা খুবই খারাপ।
কাতলা কত করে যাচ্ছে এখন? দেখিয়ে দিন।
আরে চিংড়িটা ধর না।
কাতলা কত করে যাচ্ছে?
এই কাতলার দাম আন্ধ্রার মাছ দুশো সত্তর টাকা বিক্রি করি, দুশো বাষট্টি টাকা চালান।
হ্যাঁ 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 হ্যাঁ
বাজার খারাপ বলে আড়াইশো টাকা বিক্রি হচ্ছে। এই মাছ বিক্রি নেই, বাজার খুব খারাপ।
আড়াইশো টাকা। কেন এই বিক্রি নেই এখন? আচ্ছা, কাতলা মাছ বিক্রি নেই। আচ্ছা
এই মাছে আন্ধ্রার মাছ।
আর দাদা এই বাজারের টাইমিংটা কী আছে একটু বলে দাও না।
হ্যাঁ,
বাজারের টাইমিংটা কী আছে?
টাইমিং আছে চারটে থেকে আটটা পর্যন্ত, প্রত্যেক দিন।
চারটে থেকে আটটা পর্যন্ত রোজ প্রতিদিনই থাকে? প্রত্যেক।
কেউ মরে গেলে বন্ধ, কেউ মরে গেলে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ মরে গেলে বন্ধ থাকে।
হ্যাঁ, তাও আড়তের লোক মরলে, অন্য লোক মরলে বন্ধ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। দাদা পাবদা কত করে যাচ্ছে?
নিচে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি, আজকের আড়াইশো টাকা। বাজার খারাপ,
আড়াইশো টাকা। আজকে কি বাজারটা খারাপ আছে নাকি?
বাজার খারাপ। আজকে একাদশী না দ্বাদশী আছে।
হ্যাঁ, কারণ পুরো ফাঁকা ফাঁকা যাচ্ছে, অন্যদিন ভিড় থাকে। আর লোটে কত করে রেখেছো?
দুশো টাকা, দুশো টাকা লোটে পঞ্চাশ টাকা কিলো।
লোটে পঞ্চাশ টাকা। তো এই পাবদাটা কত করে যাচ্ছে এখন? পাবদা কত করে রেট যাচ্ছে?
আপনার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। মিনিমাম কতটা নিতে হয় নিলে এখান থেকে?
এক কিলো নিতে পারেন।
এক কিলো নেওয়া যায়।
চিংড়ি মাছ নেবে না বললো।
আর এই চিংড়ি কত করে যাচ্ছে ছোটোটা?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। অনেকে আবার না করছে ওই নিতে। এই এই বাজারে তোমরা রোজই থাকো তো?
আমার নিজের আড়ত।
নিজের আড়ত। আচ্ছা, আর বাজারের টাইমিং কি আছে রোজ? মানে একই টাইম, চার চারটে থেকে আটটা রোজ থাকে একই টাইম।
চারটে থেকে আটটা।
ঠিক আছে। তো এই তোমাদের কারোর জন্য কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে যদি কেউ ফোন করে আসতে চায়, বলে দাও।
Six two eight nine six eight
Six two eight nine six eight four two nine seven.
nine seven.
তোমার নামটা দাদা?
Barun Bag.
Barun দা, তাই তো? ঠিক আছে।
চল্লিশ টাকা।
যাচ্ছে আমি বাদ দে না, বাদ দে না।
তাহলে লোটে কত করে যাচ্ছে এখন?
পাইকারি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, বেচে বেচে সত্তর টাকা বিক্রি হচ্ছে।
পঞ্চাশ টাকা। আচ্ছা, পাইকারি মিনিমাম কতটা নিতে হয় নিলে?
পাঁচ কেজির ওপর থেকে নিলে ভালো হয়, সবাই তো পারে না, দু তিন কিলো নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও দাদা, এই ছোট ভেটকি মাছটা কত করে যাচ্ছে? আড়াইশো টাকা কেজি। আর এইটা কি মাছ আছে গো? হ্যাঁ, আচ্ছা, এটার দাম কিরকম আছে? তা এটা কি মাছ আছে গো?
এটা সিলভার মাছ।
সিলভার কাপ মাছ।
হ্যাঁ, সিলভার কাপ মাছ।
হ্যাঁ, কত দাম মাছ যাচ্ছে এখন?
এগুলো একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা লাগবে একদম, কোন দাম করলে হবে একশো দশ।
এই শিঙি মাছ জ্যান্ত? জ্যান্ত একদম। কত করে যাচ্ছে এটা?
জানতো।
কত করে যাচ্ছে?
টাকা তো
ও ছশো টাকা। ছশো।
একশো দশ টাকা করে সাড়ে টাকা। চার কিলো পাঁচশো, একশো দশ।
হ্যাঁ, পুঁটি মাছের রেট কত যাচ্ছে এখন বলো না? কত কত রেট কত যাচ্ছে এখন? এই পঞ্চাশ। কাঁকড়া কত যাচ্ছে? চারশো। চা কত টাকা করে যাচ্ছে দাদা? চারশো টাকা করে যাচ্ছে। এগুলো সুন্দরবনের কাঁকড়া না? দাদা, এই চিংড়ির রেটটা এখন কি যাচ্ছে? ষাট টাকা, একশো ষাট টাকা কেজি। কাকে একটু দেখ। দাদা, এটা কি মাছ আছে গো দাদা? এটা কি রূপচাঁদা? এটা দাম কিরম যাচ্ছে এখন? এটা কিরকম দাম যাচ্ছে দাদা এখন?